আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম। হলুদ লবণ মাখিয়ে পোস্ত বাদাম বেটে নিব। কড়াইতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি ভেজে। এতে দিয়ে দিচ্ছি জিরে, আদা, ধনে, শুকনো লঙ্কা সব বেটে নিয়ে বাটা মশলা ফোড়নে দিয়ে দিলাম। লবণ, হলুদ ভালো করে কষিয়ে পোস্ত বাদাম বাটা, মশলা থেকে তেল ছাড়লে টমেটো দিয়ে দিলাম, সামান্য চিনি, হিং এই সময়তে দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে কষিয়েছি। এবার আমি ঝোলের জল দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ভালো মতো ঝোলটা ফুটে উঠলে, মশলার সঙ্গে ফুটে উঠলে কাঁচা এঁচোড় টুকরো টুকরো করে রাখা দিয়ে দিলাম, তার সাথে ভাজা আলু দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ভালো মতো বয়েল হতে দিলাম। সেদ্ধ হয়ে গেলে একটু ফ্রেশ ক্রিম বিট করে নিয়ে দিয়ে দিলাম।